আসসালামু আলাইকুম। আমরা আছি এখন এই মুহূর্তে লেক তাহোতে। Lake Tahoe হচ্ছে California তে খুবই সুন্দর একটা জায়গা এবং শুধুমাত্র California না, পুরো আমেরিকাতে খুবই সুন্দর একটা জায়গা। এখানে যে লেকটা আছে সেটা হচ্ছে আপনার আমেরিকাতে সিক্সথ বিগেস্ট লেক আর আমেরিকাতে দ্বিতীয় গভীর লেক। এই লেকটা হচ্ছে খুবই সুন্দর। সো আজকের এই ব্লগের মধ্যে আমরা আমাদের পুরো ট্যুর এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব অ্যান্ড আমরা কি কি ঘুরেছি, কি কি দেখেছি, কি কি খেয়েছি, সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। আমরা California র নর্থ হলিউডে থাকি। সো আমাদের এই লোকেশন থেকে Lake Tahoe যেতে আমাদের লাগাতার আট ঘন্টা ড্রাইভ করতে হবে। সো এই জন্য আমরা একদমই সকালবেলা বের হয়ে যাই ঘর থেকে।
মাত্র একটা খুব জঘন্য এক্সপিরিয়েন্স হয়েছে। আমরা এখানে খাবার খাইছিলাম, আপনার রুটি, খাসির মাংস প্লাস একটা ডাল ছিল। জাস্ট তিনটা, দুইটা আইটেম, তিনটা আইটেম সরি, পাঁচজনে খাইলাম। বিল নিচে সেভেন্টি ওয়ান ডলার, কিন্তু খাবারগুলো ছিল খুবই জঘন্য।
আমাদের জার্নিটি যেহেতু অনেক বড় ছিল, তো এই জন্য আমরা প্রতি দুই এক ঘন্টা ড্রাইভের পর পরই ব্রেক নিয়েছি অ্যান্ড প্রত্যেকটা ব্রেকের মধ্যে মূলত আমরা এক থেকে দুই ঘন্টা করে টাইম স্পেন্ড করেছি। আমরা যতই লেক তাহোর দিকে এগোচ্ছি ততই এই জায়গাগুলোর সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। আমি লেক তাহোর একটি অন্যতম সৌন্দর্য লক্ষ্য করেছি, সেটি হচ্ছে এইখানে থাকা গাছগুলো। I don't know specifically গাছগুলোর নাম কি, বাট এগুলো একটু ডিফারেন্ট, যার জন্য এই গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগে। স্পেশালি উইন্টারের স্নোয়ের মধ্যে এই গাছগুলো অনেক জোস লাগে।
ফাইনালি অলমোস্ট আট ঘন্টার ড্রাইভিং জার্নির পরে আমরা এসে লেক তাহোতে পৌঁছাইছি। সো এখানে মেইনলি একটা অ্যাপার্টমেন্ট, তিনটা রুম। এখানে আমার রুমের মধ্যে তিনটা বেড, আর বেডগুলোর স্ট্রাকচারটা খুব ভালো লাগছে, মানে একদম কাঠের একটা ভাইব। তো মেইনলি এই জায়গাগুলোর মধ্যে না শীতকালে অনেক বরফ বরফ পড়ে, ঠিক আছে? এখানে প্রচুর পরিমাণে স্নো থাকে চারপাশে। তো স্নো এর মধ্যে এইরকম একটা পরিবেশ না আসলে খুবই সুন্দর লাগে। তো এই জন্যই মূলত ওরা মানে পরিবেশটাকে এইরকম করার চেষ্টা করছে, আমার যতটুকু মনে হয়েছে। বাট এখানে একটা রুম আছে যেটা খুবই সুন্দর। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আমাদের drawing room plus kitchen plus এখানে একটা টেবিল আছে। এখানে মূলত আমরা আমাদের লাঞ্চ বা ডিনার করতে পারবো। বাসাটা মানে খুবই সুন্দর। আমরা এখানে টু নাইটস থাকবো, ইয়েস, আজকে রাত অ্যান্ড আগামীকালকের রাত। তো এর মধ্যে মূলত আমরা পুরো জায়গাটা ঘুরবো আর আপনাদেরকে তো ডেফিনেটলি দেখাবো পুরো ব্লগের মধ্যে। আর আমি প্রচুর পরিমাণে টায়ার্ড অ্যান্ড হাঁপাই গেছি বলতে পারেন।
প্রথম দিনের বিকালের সৌন্দর্য উপভোগ করার জন্য আমি আর মিজান ভাই আমরা বেরিয়ে যাই। আমাদের আরও একটি রিজন ছিল আমরা এখানে ফটোগ্রাফি করব।
আমার কিন্তু তেমন একটা আইডিয়া ছিল না আসলে লেক তাহোটা কতটা সুন্দর,
এইখানে আসার পরে I was fully I mean fully shocked, because জায়গাটা অসম্ভব লেভেলের সুন্দর। মানে মালদ্বীপ প্লাস মানে কয়েকটা জায়গাকে কম্বাইন করলে মানে যে সৌন্দর্যটা মানে ফুটে ওঠে সেটা এই জায়গার মধ্যে। তাছাড়া আমাদের সাথে আছে ভাইয়া এবং ভাবি, তো আমাদের পাশে আছে মিজান ভাই, যাকে আপনারা আমাদের প্রিভিয়াস ব্লগের মধ্যে দেখেছেন। ভাইয়া তো এখানে আর এর আগে আসেন নাই?
না, this first time.
This first time, okay. ভাইয়ারও প্রথম, আমারও প্রথম, বাট এই ট্যুরটা পসিবল হয়েছে ভাইয়ার জন্য, কজ উনি মূল উদ্যোগটা নিচ্ছিল এখানে আসার। তো এখন বলেন আপনার কাছে কেমন লাগতেছে জায়গাটা?
খুবই অসাধারণ একটা জায়গা। এটা অনেকটা আমাকে মালদ্বীপের কথা মনে করে দিচ্ছে। এখানে না আসলে আসলে বোঝা যাবে না কতটা সুন্দর।
সো এখানে পুরো জায়গাটা দেখেন কতটুকু কতটা সুন্দর এবং অসাধারণ লাগতেছে। এখানে পানিগুলো কিন্তু একদম পরিষ্কার, নিচে সবই দেখা যাচ্ছে, দেখছেন? সো দেখেন কতটা অসাধারণ, ওয়াও। আমার কাছে না মাঝে মধ্যে মনে হয় যে আসলে আমেরিকাতে আমি কেন আসছি, মানে আমেরিকা না আসলে ভালো হইতো, দেশে অনেক ভালো ছিলাম, রিল্যাক্স একটা লাইফ ছিল। বাট যখনই আমার এরকম ফিল হয় বুঝছেন, তো তখন আমি যেটা করি এরকম না ট্যুরে যাই। এই যে লাইক আমরা এখন যে ট্যুরে আসছি সেরকম ট্যুরে যাই, মানে ঘুরি। তো যখন জায়গাগুলো ঘুরি তখন আমার কাছে মানে খুবই ভালো লাগে। দেন I feel like আল্লাহ হয়তো আমার উপর রহম করছে, এই জন্য হয়তো বা আল্লাহ মানে আমাকে এখানে আনছে, তাই এগুলো দেখতে পারতেছি, ঘুরতে পারতেছি। আলহামদুলিল্লাহ যেখানে আছি যেভাবে আছি সর্বাবস্থায়। গুড মর্নিং, এটা হচ্ছে আমাদের ডে টু, আর এখন আমরা ব্রেকফাস্ট করবো। যদি অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে। সবার প্ল্যান ছিল আমরা নটা বাজে বের হবো বাড়ি থেকে, মানে ঘোরার জন্য, বাট এখন বাজতেছে অলমোস্ট সাড়ে দশটা। সো এখন আমরা যেটা সেটা হচ্ছে চা প্রিপেয়ার করবো। আমাদের এখানে সব কিছু একদমই উল্টাপাল্টা হয়ে আছে। এই যে চা, এটা হচ্ছে ইসাবের জন্য। এখন আমার জন্য চা বানাইতে হবে। আমি আমি লিটারালি চা বানাতে গিয়ে এখানে অনেক কিছু ফালাই দিছি। আমার চাটাও রেডি, চা খাবো। আমার সামনে এখানে খুবই অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে, উইন্ডো ভিউ। চাটা একটু গরম হলে ভালো হতো, বাট ভালো হয়েছে, খারাপ হয়নি। এখানে আর অনেক বড় একটা বারান্দা আছে, যেখান থেকে মানে আরো জোস ভিউ পাওয়া যায়। আমি এখন ওই জায়গার মধ্যে আছি। আমার পিছনে দেখেন, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, বাট হ্যাঁ এখান থেকে চা খাওয়া যে কি একটা মজা বলে বোঝাতে পারবো না। একদম পুরো মানে ফিলিংসটাই চেঞ্জ হয়ে গেছে আমার। এই বান্দাটাকে দেখেন, এই বান্দা কি করছে জানেন? লোক পুরো ঘরের মধ্যে কাঠগুলোর চিটায় কি করছে।
তারপর আমরা সবাই লেক তাহোর সৌন্দর্য দেখার জন্য বেরিয়ে পড়ি।
এই টুরিস্ট স্পটের মানে সবচাইতে দেখার বিষয় হচ্ছে এখানে রাস্তা প্লাস এই জঙ্গলগুলা।
ভাই কি কইতাম, আপনারা না এলে বিশ্বাস করতেন না, ইয়ানা এত সুন্দর। আমরা এখন ঠিক যে জায়গাটাতে আছি, আমার কাছে যেটা মনে হচ্ছে যে সৃষ্টিকর্তা নিজের হাতে অতি যত্নের সাথে এই সৌন্দর্যর যে লীলাভূমি এটাকে সৃষ্টি করেছেন।
সো আমরা আছি আমাদের প্রথম স্টপেজ বা প্রথম স্টপ বলতে পারি, এটার নাম হচ্ছে কিং বিচ। জায়গাটা খুবই মানে ছোট বাট খুবই সুন্দর, খুবই অ্যামেজিং। এখানে অনেকেই মানে প্রিপেয়ার হতে হয়ে থাকে নিচে নামার জন্য। আর ও মাই গড ভাইয়া, জাস্ট ওইদিকে দেখেন। তো আমরা এখন আরও একটা স্পটে দাঁড়াইছি। I don't know specifically এই জায়গাটার নাম কি, আমি এখানে মোস্ট অফ the জায়গার স্পেসিফিক নাম জানি না। পুরাটা হচ্ছে মানে করেন যে আপনার লেক তাহোর মানে চারপাশে মনে করেন যে ভিউ পয়েন্ট, এখানে কিছুক্ষণ পর পরে মনে করেন যে জোস জোস জায়গা দেখা যায়, যেখানে বলতে আমরা দাঁড়াই। যতই বলবো না কেন আমি এই জায়গাটা সম্পর্কে ততই মানে শেষ করতে পারবো না বলে। আমাদের মিস্টার ইসা ভাই অ্যান্ড দেখেন আমাদের special guest of this blog, ঠিক আছে? ওরে কিন্তু আমরা এর আগে কোনো ব্লগের মধ্যে আনি নাই, এবারে আনছি। এনিওয়ে নিচে যাই, দেখেন জায়গাটা কত সুন্দর, মাশাআল্লাহ। অ্যান্ড আমার বলতে মন চাচ্ছে সুবহানাল্লাহ, সিঁড়িটা খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। আমার মন চাইছে এই জায়গার মধ্যে থাকতে। এটা এই জায়গাটা খুবই এক্সপেন্সিভ, খুব বলতে খুব, ইভেন মালদ্বীপের চাইতো এই জায়গাটা মানে কি বলে মানে মোর দ্যান এক্সপেন্সিভ। সো আমরা ইহানকে নিয়ে ছোট্ট একটা ব্রেক নিয়েছি। আমাদের ব্রেকের মেইন কারণটা হচ্ছে আমরা ম্যাকডোনাল্ডসে আসছি, বার্গার খাবো। ফাইনালি আমরা আমাদের মেইন লোকেশন আমরা চলে আসছি। জায়গাটার নাম হচ্ছে টিকি বার। সো এই জায়গাটার নাম টিকি বার হওয়ার পিছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে এখানে একটা ছোটখাটো একটা বার আছে। এই বারটা থাকার কারণে জায়গাটার নাম হচ্ছে টিকি বার। তাছাড়া এখানে একটা মানে বিচ পয়েন্ট, সো এখানে অনেকে মানে ঘোরাঘুরি করতেছে। আমরাও নামবো একটু পরে পানিতে সবার সাথে। আর এখানে আরেকটা জিনিস দেখা আপনাদেরকে, এই যে এখান থেকে আমরা চাইলে এই জিনিসগুলো আমরা এখান থেকে ভাড়া নিতে পারবো, ঠিক আছে? আমরা এগুলো ভাড়া নেবো, দেন পানিতে নামবো, অনেক মজা হবে। সো অলরেডি আমরা ভিতরে চলে আসছি এখানে ভাড়া নেওয়ার জন্য। What is the package here? So ওনারা এটা ভাড়া করুক, আর এর ফাঁকে আমরা বাইরে গিয়ে একটু সুন্দর সুন্দর কিছু ভিউ দেখি।
সো ফাইনালি আমি আমার ড্রেস চেঞ্জ করছি, একদম মানে বিচের মধ্যে থাকার মতো যা দরকার তাই পরছি। এতক্ষণ ধরে নিজের কাছে খুবই অকওয়ার্ড লাগতেছিল, কজ এখানে মোটামুটি সবাই মানে বিচে নর্মাল যেরকম ড্রেস পরে সবাই ওরকম ড্রেসই পরছে, বাট আমি একদম মানে ফুল প্যান্ট পরে আসছি, জুতা পরে, তো আমার কাছে খুবই অকওয়ার্ড লাগছিল বিষয়টা। সবাই এখানে ছোটোখাটো বোট নিয়ে পানিতে মানে অনেক অ্যাক্টিভিটি করতেছে, আমরাও বোটের জন্য এখানে ইয়ে করছে, কিন্তু এরা বলতেছে এখানে অনেক কিছুক্ষণ পর সুনামি আসতে পারে এমন কিছু একটা, তো এই জন্য ওরা আমাদেরকে নিষেধ করতেছিল। বাট তারপর আমরা একটা নিছি দুজন চলার মতো, তো এখানে আমরা একটু পরেই মূলত যাব। আমাদের মিজান ভাই রেডি। ভাই আপনি আপনি তো একজন সিনিয়র মানুষ, আপনি বেবি জ্যাকেটটা কেন নিছেন? আপনার কি বেবি হতে মন যাচ্ছে? ফাইনালি এখন আমার পালা, আমাকে কায়াক নিয়ে পানিতে নামতে হবে। আমি অনেক ভয়ে ছিলাম এই জায়গায়, কজ আমি এর আগে কখনো ভাই কায়াকের এক্সপিরিয়েন্সটা করি নাই। বাট যখন আমি পানিতে নামছি তখন আমার কাছে মনে হয়েছে এটা আসলে অনেক স্টেবল, আমি অনেক এনজয় করছি এটা। আমি চেষ্টা করছি একটু দূরের দিকে যাওয়ার জন্য, বাট আবার ভয় লাগছিল যদি এখানে আবার স্ট্রম আসে, কারণ অলরেডি আকাশ মেঘলা হয়েছিল। আমি ভাবছিলাম আমি এখানে নিজেই একা একা মজা করতেছি, কেউ আমার ভিডিও করতেছে না, কিন্তু তখনই দেখলাম যে আরে ভাবি আমার ভিডিও করতেছে। সো এটা দেখে আসলে খুবই মজা পাইছি, কারণ আমি চেয়েছিলাম এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে, আর যার জন্য আপনারা এখন এই ফুটেজটা দেখতে পাচ্ছেন।
বিচের পাড়ে খামাখা এভাবে বসে আছে, মজা লাগতেছে।
এই যে দেখেন সামনে এখানে অলরেডি মেঘ চলে আসছে, সো যে কোনো মুহূর্তে এখানে স্ট্রম হইতে পারতো, এই জন্যই তখন আমাদেরকে ওইখানে মানা করছিল। বাট তারপরেও আমরা ভাই রিস্কের উপর এখানে কায়াক এক্সপিরিয়েন্স করছি।
তো বিকালবেলা আমরা বিচের পার থেকে যখন আসছিলাম তখন আসলে আমি খুবই টায়ার্ড ছিলাম, তো এই জন্য আর ক্যামেরাটা অন করি নাই। তো আমরা এখন যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, বাট ভাইরা প্ল্যান করছে বাইরে যাবে, একটু দেখবে। এটা কাইন্ড অফ সারপ্রাইজ ছিল, কথা আমি ভাবছিলাম আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু না, আমরা আসছি এখানে লাঞ্চ করার জন্য। ঠিক আছে, আমরা লাঞ্চ টাইমে তেমন একটা আহামরি কিছু খাই নাই। Oh my god, look at the view.
Trust me, it was the best moment, cause বিকেলবেলা এত সুন্দর একটা জায়গায় একটু একটু করে আলো কমতেছিল আর অন্ধকার নেমে আসতেছিল, মুহূর্তটা অনেক এনজয়েবল ছিল। আর এই এক্সপেরিয়েন্সটা লিটারেলি আমাদের লেক তাহো ট্রিপটাকে পরিপূর্ণ করেছে। একটু পরেই আমরা যাব আমাদের ডিনার করার জন্য।
And zero. That's what I'm gonna have for non-alcoholic. And fries or salad on side? Fries?
তো আমাদের খাবার চলে আসছে, দেখে আপনাদেরকে।
Good morning, welcome to day three. তো আজকে ডে থ্রিতে আমরা কিছুই করবো না, শুধু আজকে আমাদের জার্নি হবে। মেনলি আজকে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেবো।
তো হ্যাঁ, এটাই ছিল আমাদের লেক তাহোয়ের শর্ট ট্রিপ অ্যান্ড আপনাদের সাথে পুরোটাই শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবেন, আর এরকম আরও ব্লগ দেখতে চাইলে ডেফিনেটলি আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট আরও একটি অ্যামেজিং ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।